আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক, রুহানি জগতের প্রজ্ঞাদাতা, সুফিকুলের শিরোমণি সুলতানুল হিন্দ গরিবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পবিত্র দরগা। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা বাংলাদেশ থেকে প্রায় দুই হাজার কিলোমিটার পশ্চিমে ভারতের রাজস্থান রাজ্যের ajmer শহরে। ajmer শহরের দরগা অবস্থান হয় সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগাকে ajmer sharif হিসেবে ডেকে থাকেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরগার নিকটতম এয়ারপোর্ট হচ্ছে জয়পুর। সেখান থেকে সহজেই ট্রেন বা বাসে ajmer sharif পৌঁছানো যায়। এছাড়াও ajmer জংশন থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে দরগার অবস্থান। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দরগা শরীফে ভেতরে প্রবেশের রাস্তা। এখানে দিনরাত কোনো বিষয় নয়, মানুষের আনাগোনা সবসময় লেগেই থাকে। হাজার হাজার মানুষের ভিড়ে এক অন্যরকম অনুভূতি অনুভূত হয় এখানে। এটা হচ্ছে প্রধান গেট, যেখান দিয়ে রোজার দিকে যেতে হয়। গেট দিয়ে ঢোকা মাত্রই দেখতে পাবেন দুই দিকে দুইটি ডেক বা হাঁড়ি। এখানে বিশ্বের সবচেয়ে বড় হাঁড়ি দুটি রয়েছে, যার বড়টির মধ্যে ষোলোশো কেজি এবং ছোটটির মধ্যে আটশো কেজি খাবার রান্না করা হয় আগত লোকজনকে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে বড় ডেক, যেখানে দেখতে পাচ্ছি মানুষ যে যার মতো টাকা পয়সা থেকে শুরু করে বিভিন্ন খাদ্য সামগ্রী দান করছে। এই দানের জিনিস দিয়ে রান্না করা হয় খাবার, যা প্রায় দেড় লাখ মানুষের খাবার রান্না হয় দুটি ডেগে মিলিয়ে। এছাড়া এখানে সম্রাট আকবরের তৈরি একটি মসজিদ রয়েছে, যা আগেকার দিনের একটি নিদর্শন। তাছাড়া এখানে রয়েছে ওই সময়কার মাদ্রাসা, যেখানে এলমে দ্বীন শিক্ষা হতো। এখন সেখানে মানুষ নামাজ আদায় করে। সম্পূর্ণ রওজাটি সম্রাট আকবর রাজকীয়ভাবে তৈরি করে দিয়েছিলেন। এর চারিদিকে নিদারুণ কারুকাজ খুবই নজর কাড়ার মতো। বিশাল গম্বুজের ভিতরে রয়েছে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির রওজা, যা রূপার রেলিং দিয়ে ঘেরা। যারা এখানে আসেন তারা লাইনে দাঁড়িয়ে রওজা শরীফ জিয়ারত করেন এবং গিলাফ ও ফুল দিয়ে থাকেন। রওজা শরীফের চারিপাশে যে যার মতো ইবাদত বন্দেগীতে ব্যস্ত রয়েছেন। আবার এখানে আগত কিছু মানুষ একত্রে বসে কাওয়ালি গান পরিবেশন করে থাকেন।
कीजिए मोई ख्वाजा दीन का सदका, मैं तुमसे मांगता हूँ पीर कुतुबुद्दीन का सदका। मैं मांगता हूँ पीर कुतुबुद्दीन का सदका। फरीदुद्दीन निज़ामुद्दीन अलाउद्दीन का सदका।
ভারতীয় উপমহাদেশের ইসলাম প্রচার প্রসার হয় সবচেয়ে বেশি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি দ্বারাই। ভারতের চিশতি তরিকার মধ্যে আধ্যাত্মিক ধারা ও সিলসিলা এমনভাবে পরিচিত করে পরবর্তীতে তার অনুসারীরাও। আর এই আধ্যাত্মিকতার অনুভূতি অর্জনের জন্য লাখো মুসলিম থেকে শুরু করে নানা ধর্মের বর্মের মানুষ এখানে ছুটে আসেন প্রতিনিয়ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দিল্লি সুলতানুল মাশায়েখ মেহবুব এলাহি হযরত শেখ খাজা সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির দরগা থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দিল্লির প্রাণকেন্দ্রে অবস্থিত এই দরগা শরীফে প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম রয়েছে, করে তুলেছে মুখরিত। নিজামুদ্দিন আউলিয়া উত্তরপ্রদেশের বদায়ুনে জন্মগ্রহণ করেন। পাঁচ বছর বয়সে তার পিতার মৃত্যুর পর তিনি তার মায়ের সাথে দিল্লিতে চলে আসছিলেন। আধ্যাত্মিকতার প্রতি তার ছিল গভীর আকর্ষণ। তার যখন বয়স বিশ, তখন hazrat nizamuddin auliya অজুদানে বর্তমান পাকিস্তানের পাকপাতান শরীফ চলে যান এবং সুফি সাধনায় ফরিদউদ্দিন গঞ্জশকরের শিষ্যত্ব গ্রহণ করেন, যিনি বাবা ফকির নামে পরিচিত ছিলেন। বাবা ফকির বর্তমান থাকা অবস্থায় তিনি প্রতি বছর রমজান মাসে অজুদানে যেতেন এবং রমজান মাস অতিবাহিত করতেন। তৃতীয়বার অজুদানে সফরে গেলে বাবা ফকির তাকে তার উত্তরসূরি বা খলিফা হিসেবে মনোনীত করেন এবং দিল্লিতে ফিরে যেতে বলেন। hazrat nizamuddin auliya দিল্লি ফিরে আসার কিছুদিন পরই বাবা ফকির অর্থাৎ ফরিদউদ্দিন গঞ্জশকর রহমতুল্লাহি আলাইহি পর্দা করেন। দিল্লিতে ব্যস্ত নগরী থেকে দূরে তিনি গিয়াসপুরে খানকা প্রতিষ্ঠা করেন এবং এখানেই তিনি সাধনায় লিপ্ত হন। অসংখ্য অনুসারীকে আধ্যাত্মিক শিক্ষা প্রদান করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহের পরের প্রজন্মে hazrat nizamuddin auliya রহমাতুল্লাহি আলাইহির আধ্যাত্মিকতার দ্বারা হিন্দুস্তানে সবার মুখেই ছিল। তার দরবার ছিল সবার জন্য উন্মুক্ত। ধনী গরিব, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাই তার কাছে আশ্রয় এবং দিক নির্দেশনা নিতে আসতেন। অল্প সময়ের মধ্যেই তার খানকা ভক্তের সমাগমে পরিপূর্ণ হয়ে থাকত সবসময়। তার বিশিষ্ট শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন শেখ নাসিরুদ্দিন মুহাম্মদ চিরাগ দেহলভী রহমতুল্লাহি আলাইহি এবং বিখ্যাত কবি এবং সুফি সাধক আমির খসরু রহমতুল্লাহি আলাইহি। আমির খসরু রহমতুল্লাহি আলাইহির সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত গভীর এবং তাদের আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অবদান অনেক ছিল এখানে, যার কারণে সবাই স্মরণীয় করে রেখেছে আজও। hazrat nizamuddin রহমতুল্লাহি আলাইহি তিন এপ্রিল তেরোশো পঁচিশ সালে সকালে হাজারো আশেকে আউলিয়াকে কাঁদিয়ে ইহ দুনিয়া ছেড়ে পর্দা করেন। তার সমাধির উপর প্রথমে সুলতান মুহাম্মদ বিন তুগলক একটি অবকাঠামো নির্মাণ করেছিলেন এবং পরবর্তীতে পনেরোশো বাষট্টি সালে সংস্কার করা হয়, যা বর্তমানে আমরা যে রওজাটি দেখছি এটি ওই সময়কার। আধ্যাত্মিকতার খোঁজে আজও প্রতি সপ্তাহে হাজার হাজার মানুষের সমাগম রয়েছে এই দরগা শরীফ। পবিত্র দরগা শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ভালোবাসা, শান্তি এবং সম্প্রীতির প্রতীক। দরগাটি সমস্ত ধর্মের মানুষের সবার জন্য উন্মুক্ত বিধায় সারা বছর ধরে বিভিন্ন ধর্মের বর্মের মানুষ পরিদর্শন করে থাকেন। তাছাড়া hazrat nizamuddin auliya এবং আমির খসরু রহমতুল্লাহি আলাইহির মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছর বার্ষিক ওরস শরীফ পালন করা হয়, যেখানে লাখো মানুষের সমাগম ঘটে। আজ এই পর্যন্তই ছিল হযরত খাজা সৈয়দ মোহাম্মদ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির রওজা শরীফ থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ajmer শহর থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো ajmer এর ইতিহাসে আটশো বছরের পুরনো মসজিদ আড়াই দিনের ঝোপড়া বা dhai din ka jupra। মসজিদটি ajmer sharif দরগার পেছন দিকে অবস্থিত। ajmer শরীফের গেট থেকে পেছনের দিকে রাস্তা দিয়ে হেঁটে গেলেই পাওয়া যাবে এই পুরনো ঐতিহাসিক মসজিদটি। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান মোহাম্মদ ঘুরি ajmer আক্রমণ করেন, যিনি এই অঞ্চলের শেষ রাজা হিন্দু শাসক পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ajmer দখল করেছিলেন। ajmer দখল করার পর মুহাম্মদ ঘুরি তার সেনাপতি কুতুবউদ্দিন আইবেককে এই স্থানে নামাজের জন্য তাড়াতাড়ি একটি মসজিদ নির্মাণের আদেশ দেন। কুতুবউদ্দিন আইবেক মাত্র আড়াই দিনে এখানে নামাজের জন্য এই মসজিদটি নির্মাণ করেছিলেন বলে জানা যায়। এই মসজিদটির ডিজাইন করেছিলেন সুদূর আফগানিস্তান থেকে আগত আবু বকর হেরাতি। এটি মূলত আড়াই দিন কা ঝুপড়ার অনুবাদ। অনেকেই ধারণা মসজিদটি নির্মাণের আড়াই দিন লেগেছিল, ফলে এর নামকরণ করা হয়েছে আড়াই দিনের ঝুপড়া। আবার অনেকের মতে প্রাচীনকাল থেকে এখানে একটি মেলা বসত, যার স্থায়িত্ব হতো আড়াই দিন, তাই এর নাম রাখা হয় আড়াই দিন কা ঝুপড়া। মসজিদটি চারিদিকে দেয়াল দ্বারা ঘেরা রয়েছে। ভেতরে প্রবেশের জন্য তিনটি গেট রয়েছে, কিন্তু আপাতত দুইটি গেট বন্ধ, শুধুমাত্র সামনের দিক দিয়েই প্রবেশ করার অনুমতি রয়েছে। সম্পূর্ণ মসজিদটি খোলা অবস্থায় রয়েছে, কোনো দরজা জানালা নেই। বেলে পাথরের তৈরি মসজিদটির কারুকাজ এতটাই চমৎকার, না দেখলে বিশ্বাস করা যাবে না। মসজিদের দেয়ালে কোরআনের বিভিন্ন আয়াত এবং আরবি ক্যালিগ্রাফি দিয়ে ভরপুর রয়েছে। এই সুন্দর মসজিদটি শুধু চোখের দেখা দেখলেই আপনার চোখ জুড়িয়ে যাবে। এখানে প্রতিটি দেয়াল, প্রতিটি পিলার কারুকাজ সমৃদ্ধ। একশো চোদ্দটি খুঁটির মধ্যে দাঁড়িয়ে থাকা দশ গম্বুজ বিশিষ্ট মসজিদটি সুদক্ষ কারুকাজ আর অসম্ভব সুন্দর ডিজাইন, যদি কাছ থেকে দেখেন তাহলেই বুঝতে পারবেন। মসজিদের মেহরাবেও বাদ যায়নি এর কারুকাজ, খুবই সুন্দরভাবে মেহরাবটিও সাজানো হয়েছে। এই মসজিদটি সবার জন্য উন্মুক্ত করা আছে, চাইলে এখানে আগত দর্শনার্থীরা নামাজ আদায় করতে পারেন। মসজিদটি কেবল একটি ইবাদতের স্থান নয়, এটি মুসলিম ইতিহাসের একটি জীবন্ত দলিল। যদি কখনো ajmer আসেন অবশ্যই এই মসজিদটি দেখে যাবেন। আড়াই দিনের মসজিদ নামে খ্যাত মসজিদটির দেখে আপনাদের খুবই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দিল্লি jama masjid থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্রাট শাহজাহানের ঐতিহাসিক স্থাপনার মধ্যে এটি একটি হচ্ছে দিল্লি jama masjid। প্রথমে এর নাম ছিল মসজিদ ই জাহান্নামা, যার অর্থ ফার্সি এবং উর্দু ভাষায় পৃথক করে উচ্চারণ করলে পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ। কিন্তু এখানে jama masjid বলা হয় ওই সময়কার থেকেই, যা সাধারণ মানুষ jama masjid নামেই চিনে। jama masjid নামটি শুধুমাত্র এই মসজিদটির ক্ষেত্রে ব্যবহার করা হয় না। সপ্তম শতাব্দী থেকে শব্দটি ইসলামিক বিশ্বে সাম্প্রদায়িক মসজিদ নির্দেশ করতে ব্যবহার করা হয়েছে, যার কারণে আমরা বাংলাদেশেও jama masjid হিসেবে মসজিদের নামে অভিহিত করতে পারি। সম্রাট শাহজাহানের আদেশে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল, আর এর নকশা করেছিলেন উস্তাদ উস্তব খলিল, যা নির্মাণে প্রায় পাঁচ হাজার জন শ্রমিক কাজ করেছিলেন। এই নির্মাণে তুর্কি, আরব, পারস্য এবং ইউরোপ সহ বিভিন্ন দেশের মানুষ কাজ করেছিলেন। এই নির্মাণে তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন শাহজাহান এর উজির সাদুল্লাহ খান।
এবং শাহজাহান এর পরিবারের হিসাবরক্ষক ফজিল খান। সে সময় অনুযায়ী এটি নির্মাণ করতে প্রায় দশ লাখ রুপি খরচ হয়েছিল। ষোলোশো ছাপ্পান্ন সালে জুলাই মাসে তেইশ তারিখে উজবেকিস্তানের বুখারি থেকে আগত সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারি মসজিদটি উদ্বোধন করেছিলেন এবং উনি নাকি প্রথমে এখানে ইমামতি করেছিলেন। মাটি থেকে বিশাল সিঁড়ি বেয়ে প্রবেশ করতে হয় এই মসজিদে, যেখানে একসঙ্গে প্রায় পঁচিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদটির বিশাল একটি গম্বুজ এবং মিনার আর খোদাই করা কোরআনের বিভিন্ন আয়াতগুলো এখনো স্পষ্ট বোঝা যাচ্ছে। খুব অসাধারণ নান্দনিক কারুকাজ, লাল এবং সাদা পাথরের তৈরি মসজিদটি প্রবেশের জন্য যে বিশাল তিনটি দরজা রয়েছে, এগুলোতে বাদ যায়নি কারুকাজ। দিল্লি জামে মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, ভারতীয় উপমহাদেশের মুসলিম স্থাপত্য ও ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়। যুগ যুগ ধরে দিল্লি জামে মসজিদ তার গৌরব ধরে রেখেছে, সাক্ষ্য দিচ্ছে এক সম্রাটের স্বপ্ন ও ইসলামের চিরন্তন সৌন্দর্যের। দিল্লিতে গেলে অবশ্যই এই মসজিদটি দেখতে ভুলবেন না, কারণ এটি ইসলামের ইতিহাসের একটি দলিল হিসেবে এখনো দিল্লিতে দাঁড়িয়ে আছে সুউচ্চ স্থানে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি দেখার জন্য চলে আসলাম আগ্রায়। আগ্রা শহরের যমুনা নদীর তীরে অবস্থিত মোগল সম্রাট শাহজাহানের প্রেমের নিদর্শন taj mahal পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে এটি একটি। প্রিয় স্ত্রী মমতাজের অমোঘ প্রেমের প্রতিচ্ছবি হিসেবে শাহজাহানের এই নির্মাণ ভারতীয়, পার্সিয়ান এবং ইসলামী প্রভাবকে একত্রিত করে নির্মাণ করা হয় এই স্থাপনাটি। মধ্যযুগীয় মুঘল সাম্রাজ্যের স্থাপত্যশৈলীর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নিদর্শন। taj mahal এ নির্মাণ ব্যবহার করা হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আনা মূল্যবান সামগ্রী, যেমন রাজস্থান থেকে আনা হয়েছিল সাদা মার্বেল পাথর, চীন থেকে জেড পাথর, তিব্বত থেকে ফিরোজা, আরব থেকে জ্যাসপার আর শ্রীলঙ্কা থেকে আনা হয়েছিল রত্ন পাথর, যেগুলো এখনো দেয়ালে শোভা পাচ্ছে। বিশ হাজার শ্রমিক এবং এক হাজার হাতি কাজ করেছিল taj mahal নির্মাণ। taj mahal এর মূল চত্বরটি তিন দিক থেকে বেলে পাথরের দেয়াল দ্বারা বেষ্টিত। নদীর পাশটা কোনো দেয়াল দেওয়া হয়নি। প্রবেশের জন্য টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে আমরা চেক ইন করে ভিতরে ঢুকলাম। একটু সামনে এগিয়ে গেলেই আমরা দেখলাম taj mahal এর সামনে প্রবেশের একটি বিশাল গেট। গেটের অসাধারণ আরবি ক্যালিগ্রাফি খুব অসাধারণ এবং মসৃণ দেখাচ্ছে এখনো। সুবিশাল গেট পার হলেই দেখতে পাবো প্রেমের সেই taj mahal. আস্তে আস্তে গেট পার হয়ে ছবির মতো দেখতে পেলাম taj mahal. আজও দেখতে মনে হয় কিছুদিন আগে মাত্র নির্মাণ করা হয়েছে। সামনের দিকে বিশাল বাগান পার হলেই taj mahal এর সুবিশাল দেয়াল, অনেক উঁচু, চারদিকে চারটি মিনার রয়েছে আর মাঝখানে জ্বলজ্বল করছে taj mahal. শুরুতে এখানে শুধুমাত্র মমতাজের কবর ছিল। পরবর্তীতে সম্রাটের মৃত্যুর পর তাকেও তার প্রিয় স্ত্রীর পাশে সমাহিত করা হয়। মহলের ঠিক মাঝখানে একটি কক্ষে মমতাজের সাথে শায়িত আছে সর্বকালের সেরা প্রেমিক একজন সম্রাট শাহজাহান। তবে সম্রাটের এই কাজ মোটেও সাধারণ মানুষের জন্য মঙ্গল হয়ে ওঠেনি। অনুৎপাদনশীল খাতে এ বিশাল পরিমাণ অর্থ খরচ করা আর সেই অর্থ আদায় করতে গিয়ে জনগণের উপর চালানো অত্যাচারের কুফল হিসেবে taj mahal নির্মাণে কিছুদিনের মধ্যেই ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়। taj mahal নির্মাণের পাঁচ বছরের মাথায় শাহজাহান তার পুত্র আওরঙ্গজেবের কাছে সিংহাসন হারান। আজ আওরঙ্গজেব শাহজাহানকে জোর করে বন্দী করেন এবং সম্রাট হিসেবে নিজেকে ঘোষণা করেন এবং তার বাকি ভাইদেরও হত্যা করেন। অন্যদিকে শাহজাহান তার জীবনের শেষ আট বছর আগ্রা দুর্গে গৃহবন্দী হয়ে থেকেই কাটান। নীরবে দেখে যেতে হয় ক্ষমতা দখল নিয়ে পুত্রের কাড়াকাড়ি। নিজের জীবনের নিজে কিভাবে নিজের ভাইদের খুন করে ক্ষমতা দখল করেছিলেন সেটা নিশ্চয়ই তার মনে পড়ছিল। বন্দী অবস্থায় তিনি মারা যান। taj mahal এর অপূর্ব সৌন্দর্য ও কারুকার্যময়তা অভিভূত হওয়া স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু taj mahal নির্মাণের পরবর্তী কর্মকাণ্ড এই সৌন্দর্যের কাছে কিছুই না। দিল্লির lotus temple বা মন্দির অসাধারণ একটি স্থাপনা। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। এটাকে মন্দির বললেও এর ভেতরে কোনো মূর্তি বা কোনো প্রকার প্রতিমূর্তি কিছুই নেই। lotus temple হলো বাহাইন ধর্মে বিশ্বাসী একাত্ম মানুষের জন্য ধর্মাচরণের একটি জায়গা। এটি উনিশশো ছিয়াশি সালে সবার জন্য উন্মুক্ত হয়। প্রথমেই আমরা এর গেট দিয়ে ভেতরে প্রবেশ করি। এখানে কোনো এন্ট্রি ফি লাগে না। চেকিং করে ভিতরে ঢোকার পর এক অসাধারণ অনুভূতি হয়। এখানে এরিয়াটা অনেক বড় ছিল। বিশাল এরিয়ার চারিপাশে বিভিন্ন ফুল এবং ফলের বাগান রয়েছে। আর মাঝখানে সেই পদ্ম ফুলের নেই মার্বেল পাথরের তৈরি টেম্পল, যা দেখতে খুবই অসাধারণ ছিল। সম্পূর্ণ স্থাপনাটি তিন ভাগে বিভক্ত রয়েছে। নয়টি করে মোট সাতাইশটি পাপড়ি রয়েছে। পদ্মা ফুলের আকৃতি আকারে এটি যেহেতু নির্মাণ করা হয়েছে, সাতাইশটি পাপড়ি দিয়ে এটি খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। উপর দিক দিয়ে বায়ু প্রবাহের জন্য ব্যবস্থা রাখা হয়েছে, যেহেতু ভিতরে গরম লাগতে পারে। আর এত বড় এরিয়া এবং এত বড় একটি স্থাপনা, এর ভিতরে এত বিদ্যুৎ দিয়ে সবার চাহিদা মেটানো সম্ভব না, যার কারণে উপর দিকে খালি যা রাখা হয়েছে বায়ু প্রবেশের জন্য। প্রবেশ করার জন্য যে রাস্তা রয়েছে সেখান দিয়ে যাওয়ার পর ঢোকা মাত্র আমাদেরকে কিছু information দিতে লাগলো, দুই ভাষায় দিয়ে দিল, হিন্দি এবং ইংলিশে। ওনারা বোঝানোর চেষ্টা করলো যে এটা সম্পর্কে, এবং ভেতরে কোনো প্রকার আওয়াজ বা শব্দ করা যাবে না, একে অপরের সাথে কথা বলা যাবে না। ভেতরে সুন্দর একটি প্লেস, বসার জন্য জায়গা আছে যথেষ্ট। সম্পূর্ণ এরিয়াটি বসার জন্য বেঞ্চের মতো রাখা হয়েছে। এখানে প্রবেশ করে যা দেখলাম, সবাই যে যার মতো নিজের স্রষ্টার কাছে মৌনব্রতভাবে নিঃশব্দে বসে প্রার্থনা করছে। সো মেডিটেশনের মতো একটি ব্যাপার, যার যার মনের ভাব প্রকাশ, যার যার ভেতরের আকুতি মিনতি যে যার নিজ স্রষ্টার কাছে বলতে পারে। তো ভিতরে আর কিছু নেই, শুধু বেঞ্চই রয়েছে আর একটি স্টেজের মতো রয়েছে। কোনো অনুষ্ঠান হলে হয়তো বা এখানে কথা বলা হয়, তাছাড়া আর কিছুই নেই। আর এরিয়াটা অনেক বড় ছিল, কিন্তু এটার ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ না, যার কারণে দেখানো সম্ভব হয়নি। এখানে এর ইতিহাস জানার জন্য একটি মিউজিয়াম রয়েছে, যে মিউজিয়ামের ভিতরে ক্যামেরা অ্যালাউ না, কিন্তু এই মিউজিয়ামের ভিতরে অনেক ভাষাভাষীর বিভিন্ন ইতিহাস এবং এর মতো আরো পৃথিবীতে যতটি স্থাপনা রয়েছে সবগুলোর ছবি, নকশা এবং স্থান এবং পৃথিবীর সব দেশের ভাষায় বিভিন্ন রকমের বই, ঐতিহাসিক এবং বিভিন্ন ধরনের বইগুলা যেগুলা আমরা সচরাচর পাই না, এগুলো এখানে রয়েছে। চাইলে আপনারা বসে পড়তে পারেন এবং কিনতেও পারেন। আর সবকিছুই ফ্রিতে, কিন্তু এখানে কোনো চার্জ করা হয় না। আর বই কিনতে হলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। আহ, এখান থেকে আসার পর যতটুকু বুঝলাম, বাহাই ধর্মকে আমরা আলাদা করে দেখলেও কিন্তু এরা মনে করে যে সব ধর্মের স্রষ্টা এক, সমস্ত মানুষের একটি পরিবার। তারা বিশ্বাস করে যে সমাজে নারী পুরুষের সমান অধিকার এবং সুযোগ থাকা উচিত। প্রত্যেক মানুষের জন্য শিক্ষা বাধ্যতামূলক এবং এটি সমাজের উন্নতির জন্য অপরিহার্য। আমরাও ভাবি যে সবার জন্য শিক্ষার দরকার, সমাজের উন্নতির জন্য অবশ্যই অপরিহার্য শিক্ষা। সবকিছু মিলিয়ে আমি মনে করি পৃথিবী যেহেতু যার যার মত প্রকাশের সুযোগ রয়েছে, তো পৃথিবীতে যার যার মনের ভাব প্রকাশের জন্য বিভিন্ন কিছু বিশ্বাস করতেই পারে। তো এগুলোতে গেলাম না। আসলে এই স্থাপনাটি খুব ভালো লেগেছে এবং অনেক সুন্দর এরিয়া রয়েছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন এবং ঘুরতে পারেন। তো যারা যারা গিয়েছিলেন অথবা যাবেন তাদের জন্য খুব ভালো একটি আনন্দ মুহূর্ত হবে এখানে গেলে। অনেক বিদেশি পর্যটকও দেখতে পারবেন ভিতরে। সো যারা গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি লাল কিলায়। লাল কিলা সম্রাট শাহজাহানের একটি পুরনো স্থাপত্য নিদর্শন। সম্রাট শাহজাহান taj mahal নির্মাণ করেও বিখ্যাত হয়েছিলেন। তো আজকে আমরা চলে আসছি লাল কিলা দেখতে। এটা হচ্ছে লাল কিলার সামনের দিক। সামনের দিক থেকে দেখলে বড় একটি প্রাসাদ দেখা যায়, যার বড় বিশাল দেওয়াল দেখা যায়। দেওয়ালটির উচ্চতা তেত্রিশ মিটার। এই দেওয়ালটির বিপরীত পাশেই রয়েছে সম্রাট শাহজাহানের নির্মাণ করা লাল কিলার সব নিদর্শন। আমরা এখান থেকে টিকিট নিয়ে ভিতরের দিকে প্রবেশ করতে লাগলাম। একটু সামনে এগিয়ে আমরা দেখতে পেলাম বড় একটি খালি জায়গা। এখান দিয়েই আগেকার প্রবেশ করা হতো সৈন্য সামন্ত সবকিছু। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা রাস্তাটি, এই রাস্তাটি ভিতরের দিকে নিয়ে গেছে। এখন এই রাস্তাটির আশেপাশে দুই পাশে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে দোকান রয়েছে। আমরা যদি একটু ভিতরে প্রবেশ করি, আমরা দুর্গটিতে প্রবেশ করে যা দেখলাম দুর্গটির মূল আকর্ষণ হচ্ছে দেওয়ানে আম, যেখানে সাধারণ মানুষের অভিযোগ শুনতেন সম্রাট শাহজাহান। এটি হচ্ছে দেওয়ানে আম, যেখানে বসে সম্রাট শাহজাহান তার সাধারণ জনগণের বিচার আচার করতেন এবং শুনতেন। তারপর রয়েছে দেওয়ানে খাস, যেখানে রাজকীয় আলোচনা হতো। এছাড়াও রয়েছে মতি মসজিদ। মতি মসজিদে সম্রাট শাহজাহান তার একাকিত্বভাবে এবাদত বন্দিগি করতেন। এছাড়া হাতির গেট এবং শাহী বাগান দুর্গকে করে তুলেছে সৌন্দর্যে ভরপুর। তবে লাল কিলার সব সৌন্দর্যকে ঘিরে আমরা যা বুঝতে পারলাম, এমনিতে সুন্দর থাকলেও এটিকে নাকি অভিশপ্ত প্রাসাদও বলা হয়। কারণ লোককাহিনীগুলোতে বলা আছে অথবা সাধারণ মানুষের মুখে শোনা যায়, লাল কিলার দেয়ালের মধ্যে বহু ষড়যন্ত্র, হত্যা এবং অশুভ ঘটনা ঘটেছিল। এমনকি রাতের বেলা এখানে রহস্যজনক আওয়াজ শোনা যায়। স্থানীয়দের মতে এখানে আজও কিছু আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু লালকিল্লার ইতিহাস গৌরবময় নয়। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে এখানে বন্দী করা হয়েছিল। পরে তাকে নির্বাসনেও পাঠানো হয়েছিল। এটি মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা করে, যা অনেকের কাছেই এই দুর্গকে অভিশপ্ত করে তুলেছে। লাল কিলা শুধু একটি দুর্গ নয়, এটি ভারতের সংস্কৃতি, গৌরব এবং সংগ্রামের এক জীবন্ত দলিল। এর প্রতিটি ইট যেন ইতিহাসের একটি অধ্যায়। লালকিল্লায় যদি কেউ এসে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি ভারতের ত্রিপুরা রাজ্যের গর্ব ঐতিহাসিক উজ্জয়ন্ত প্রাসাদে। এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি ত্রিপুরার রাজকীয় ঐতিহ্য, স্থাপত্য অপূর্ব নিদর্শন এবং এটি জাদুঘরের রূপে সঞ্চিত ইতিহাসের ভান্ডার বললেও চলে। ত্রিপুরার রাজা বীরচন্দ্র মাণিক্য এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন উনিশশো এক সালে। এটি ছিল রাজপরিবারের প্রধান বাসস্থান, যা ভারতীয় রাজসভা ও ব্রিটিশ রাজ শাসনের মধ্যে এক মেলবন্ধন সৃষ্টি করে।
প্রাসাদের নির্মাণে ব্যবহৃত হয়েছিল মুঘল, ব্রিটিশ এবং বাংলার স্থাপত্যশৈলীর মিশ্রণ। উজ্জয়ন্ত প্রাসাদে মুঘল, ব্রিটিশ এবং বাংলা স্থাপত্যশৈলীর অসাধারণ মিশ্রণ চোখে পড়ার মতো। এর খিলান, গম্বুজাকৃতির ছাদ এবং নিখুঁত নকশা একে করে তুলেছে অনন্য। উজ্জয়ন্ত প্রাসাদ বর্তমানে একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যা ত্রিপুরা রাজ্যের সমৃদ্ধির ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ করে। উজ্জয়ন্ত প্রাসাদে জাদুঘরে রয়েছে রাজপরিবারে ব্যবহৃত আসবাবপত্র, ঐতিহাসিক মুদ্রা, প্রত্নতত্ত্ব নিদর্শন, লোকশিল্প এবং ত্রিপুরার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্বকারী নানা প্রদর্শনী। এছাড়াও এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঐতিহাসিক দলিল ও পত্রিকা সংগ্রহ করা রয়েছে, যা পাকিস্তানি আমলে এবং পাকিস্তানি বিভাজনের পরে যত পুরাতন পত্রিকা এবং খবরাখবর সব কিছুই এখানে সংরক্ষিত রয়েছে। উজ্জয়ন্ত প্রাসাদ শুধু একটি স্থাপনা নয়, এটি ইতিহাসের প্রতিধ্বনি। এখানকার প্রতিটি কোণ ত্রিপুরার গৌরবময় অতীতের সাক্ষী, যা ত্রিপুরার সকল জাতি, সংস্কৃতি এবং তাদের সকল শিল্পকর্মের এটি একটি নিদর্শন একসাথে পাওয়া যায় এখানে। ত্রিপুরার ইতিহাস জানার জন্য এবং স্বচক্ষে দেখার জন্য আমি আপনাকে বলবো, একবার হলেও ঘুরে আসুন এই জাদুঘরে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।